বিগত আমলে আপনি কোনো জলম অবিচারের শিকার হয়েছেন কি না বিষয়ে আপনার অভিজ্ঞতা জানতে চাই দেখুন অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি তিক্ত অভিজ্ঞতা আছে একটা সমাজ যখন করাপ্টেড হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে আগের কথা এবং এই সিদ্দিরগঞ্জে থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাস আলাদা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে ওসিরে বলতেছে যে থানায় নেওয়া দেওয়া হাত পায়ে ঘটে দেওয়া আমার তো সামনে বসায় রে বুঝতে পেরেছেন খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ব করে বলতেছেন আমি ছাত্র লিখে রাজনীতি করতাম এই নারায়ণগঞ্জের স্কিল এই বর্তমানে সের কথা বলছি এর আগে জেনেছি তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেড দেওয়া মাসালা আমি ওনাকে বললাম মাসালা আমার মাসালা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের আপনি পুলিশ হিসেবে আপনি বলতে পারেন না মাসালা আমি কোনটা বলবো কোনটা বলবো না কোনটা সঠিক কোনটা বেরিয়ে গেলে আপনার বলার কিছু বলার বিষয় না আলেমরা বলতে পারে উনি খেপে গেলেন এবং সবাই সামনে যাচ্ছে তা আচরণ করলেন কত শত অভিজ্ঞতা আছে এগুলো আমি মানে সবকিছু বলার সুযোগ পাই না আর বিশেষ করে বলতেই পারি না কারণ কোনো স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে হ্যাঁ আপনি এটা কেন লিখলেন ওইটা কেন লিখলেন চাপা চাপাচামি শুরু হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ পুঙ্খানুপুঙ্খ রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফর্মের মাধ্যমে অডিট করে একেবারে এমন ভাবে রাখি যে তিল কেই করে আমরা হিসাব কত আমরা দিয়ে দেই এত কিছু পরে দেখা গেল যে না নাজাখাল করার চেষ্টা করা হতো প্রশাসনের উপর কিছু কিছু মানুষ পরিশান করলেও নিচু পর্যায়ে বা মাঝারি বা কোনো কোনো উপস্থাপন করার তাদের সহযোগিতাও ছিল তাদের সহায়তা না থাকলে আমরা আসতে পারতাম না কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড় রাখতে আমাদের ঘোষণা দিছি আমার বাসার দিচ্ছে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা মানসিক ভাবে পরেশানি বাবা ইস্তেসকার নামাজ পড়বো একটা নিজের একটা এবাদত আল্লাহ কাছে দোয়া করবো দেশের ভালোর জন্য সেখানে দেখা গেলো যে আমি বাসা থেকে বের হতে না হতে দেখেছি মানে একবারে চাপা সে ঘিরে ধরছে কথা মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটা তো বলা জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি তার নামটা আমার মোবাইলে সেভ করা আছে আমি নাম আর বললাম না উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি অমুক তো আমি বললাম হ্যাঁ বলেন তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনে খুব নেগেটিভভাবে বলতে মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সবুজ উদ্দিন আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে এটা হলো শুরুতেই কথা না এরপর কি হয়েছে বলেছে একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে সেখানে অমুক অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে যেতে হবে কি হয়েছে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে আমি বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে যে একটা জিনিস করানো হবে আমি বিভিন্নভাবে অপরাধতা প্রকাশ করলাম বলো রাষ্ট্রের প্রয়োজন আপনি অস্বীকার করতেছেন যে হ্যাঁ অবশ্যই আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমরা যেখানে সেখানে বাধ্য করতে পারেন আমি সাধারণ নাগরিক যাই হোক পরে শেষ করতে আমার সেখানে যাওয়া লাগে না এখন এরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসিফ মাহাত গ্রেপ্তার হলো তার নিয়ে পড় দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনে আগের কথা রাতে যে আরেক বাসায় যায় ফিরার এই কয়দিন আগের কথা আগের বাসায় গিয়ে পালা পালিয়ে থাকতাম একদিন আসল পরে বাসার সামনে মোটরসাইকেলে দুটো লোক আসে আমার বাসা এমন এক জায়গা আশেপাশে কোনো মানুষজন নেই এখানে কেন কেউ রিক্সাও চলে না কোনো সাধারণ গাড়ি দিয়ে নিজস্ব গাড়ি চালা যাওয়ার সুযোগ নেই এরকম একটা জায়গায় থাকি আমি সব মরুভূমি আশেপাশে ঘাস মানুষজন নেই সেখানে কোনো মানুষ আসা স্বাভাবিক না দুজন মানুষ আসল লাগ থেকে আসা অপেক্ষা করলো তারা মনে করেন এত লম্বা সময় আসে নিশ্চয়ই ওয়াসম পূর্ণ গেছে গেছে লম্বা সময় ধরে মাগরে নামাজ পড়লাম পুজো ছাড়াই নামাজ পড়লো আমাদের সাথে ওখানে যে জামাত হয় এটা জানার কথা আমার বাসার নিচে গ্যারেজের ছোট করে এটা আমরা জামাত যাই হোক এরপরে যাওয়ার সময় আমাদের একজন জিজ্ঞেস করলো অমুককে তোমুকে নাম জিজ্ঞেস করলো আমরা বলতাম এটা সংস্থার লোক এইভাবে দৌড়ের পরে এদেশের সবাই কম বেশি ছিল নানাভাবে ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদের অনেকে বলতে যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে মানে আন্দোলন যদি না হইত সফল যদি না হইতো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে দেওয়া লাগতো কথা তো এরকম একটা পরিস্থিতি এই দেশে হয়েছে যে আসলে আমরা কেউ যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সে সুযোগ কারণে নাই এরপরও আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকা রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত থ্রেড এগুলো হজম করতে হয়েছে সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে হ্যাঁ বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি এই সুবিধা নেয় ওই সুবিধা আলহামদুলিল্লাহ কখনো সেই সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং এবারে আল্লাহ তালা আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দেয় কেউ কারোকে ভয় করে চলতে হবে না আল্লাহ যেন সেরকম নিরাপদ করে দেন এবং আমরা সবসময় আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা যেন এরকম আমি এর পাশাপাশি প্রশাসনের ভাইদের কিছু ভাইদের কথা বলবো যে আলহামদুলিল্লাহ খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ বিভিন্ন পর্যায়ে আছেন যারা টুকটাক সহযোগিতা করেছেন তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এ ধরনের নাজেহালের শিকার হয়েছি আল্লাহ আমাদেরকে নিরাপদ একটি দেশ নিরাপদ একটা ভূমি পাওয়ার করুন আমাদের সমস্ত কষ্টগুলো বৈষম্য দূর হয়ে যাক মানুষ ভাতে যাই খায় থাকে নিরাপদে যেন থাকতে পারে কোনো হুমকির মধ্যে যেন থাকতে না হয় কোনো একটা কথা লিখলে কোনো একটা কথা বললে যদি পাঁচটা ফেল টেলিফোন আসে আর চাপ আসতে থাকে তাহলে মানুষ স্বাধীনভাবে কোনো কথা বলতে পারে না আর মানুষ যখন লেজ বড় হয় বা গাছ যখন বড় হয় তখন বাতাসও বেশি ধরে কাজ যাদের যত বেশি তাদের উপরে প্রেশারও তত বেশি আসে আল্লাহ তালা এই প্রেশার মুক্তভাবে অন্তত অন্যায়ভাবে যে প্রেশারগুলো হয় এগুলো মুক্তভাবে আল্লাহ তালা সবাইকে এই প্রিয় মাধ্যমিতে চলার প্রফিক দাঁড় করুন